আরে বন্ধু হয়,
দেখো ফোন আসছে।
ये फंस गया सी एम।
ছোটবেলাকার বন্ধু আমার, সেই ল্যাংটো বয়সের বন্ধু, বড্ড বার বেড়ে গেছো।
কাল তুই ওই মেয়ের কাছে যা, তবে আমি এখানে শোবো। যাও
ক্লোজ ফ্রেন্ড, ক্লোজড।
এখানে আমি শোবো না, আমি পাই আমি তোমার পাশে শোবো না, তুমি যাও সেই মেয়েটার কাছে গিয়ে শো।
আর
শুনুক, রাত্রিরে আমি তামাশা করবো।
উল্টো জন্ম হয়েছিল নাকি? সবাই আছে, সবাই জানলে। সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন prank ভিডিও নিয়ে। তো আজকে যে prank টা করতে চলেছি সেটা কিন্তু খুব ডেঞ্জার হতে চলেছে। কারণ কি, একটা আমার বন্ধুকে বলে রেখেছি যে তুই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবি, ঠিক আছে, একটা মেসেজে। আর আমার বউ যখন দেখবে যে একটা মেয়ের সঙ্গে আমি মেসেজ করছি, ঠিক আছে, ওকে যখন চিটিং করছি, তো কি রিয়াকশান দেয় সেটাই দেখার জন্য তোমাদেরকে আজকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর যারা যারা নতুন আছে জলদি করে সাবস্ক্রাইব করে নাও, এর থেকে মজার মজার ভিডিও আরও আসতে চলেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ক্যামেরা আমি রেডি করে দিয়েছি, ঠিক আছে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘুমাতে যাবো, ঠিক আছে, ঘুমানোর সময় prank টা করবো, ঠিক আছে। ও এখন গেছে বাথরুমে, ওয়াশরুম করতে গেছে, ঠিক আছে, তো ওয়াশরুমে গেছে, তো আসলে তারপরে prank টা চালু করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, হেভি মজার ভিডিও হতে চলেছে। তো চলো ভিডিওটা চালু করি।
বাবা তো হাত পায়ে হয়েছে তো,
হুম
শোবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব তো শো না তুমি।
কি করছো?
হুম, কই কিছু না।
কি করছো? এটা মেসেজের আওয়াজ হচ্ছে।
কি হয়েছে তোমার? কিসের অসুবিধা এত? তুমি ঘুমাচ্ছ, ঘুমাও না।
কটা বাজে এখন?
কি
শোবে না তুমি? ফোনটা নিয়ে কে টু টু করে আওয়াজ হচ্ছে।
আমি ঘুমাচ্ছি। কটা বাজে? সবে তো সাড়ে দশটা বাজে।
সকালবেলা তো উঠে কাজে যাবে তো নাকি?
কাজে যাবো, কাল তো রবিবার।
ও কাল রবিবার।
হুম, তুমি ঘুমাও না। কি হয়েছে?
কে
কি কে? আমি ভিডিও দেখছি।
কই দেখি,
হ্যাঁ, আরে
দেখি না
তুমি শোও না,
একবার তো বলছি কই দেখি।
দেখতে হবে না তুমি।
ভিডিও দেখলে তো হয়ে যেত তো,
আরে বাবা,
দেখি না একবার।
তুমি শো, আমার মাথা খারাপ করবে না। এই দে দে, ফোন, ফোনটা ভেঙে যাবে।
ফোনটা ছাড়ো, ফোনটা ছাড়ো, ফোনটা ছাড়ো।
তুমি রাতের বেলায় করছো।
এটা কে?
আরে বন্ধু হয়, দেখ তোমার এই এইসব ভাল লাগে আমার রাতের বেলা? বন্ধু হয় বলতে ছাড়ো তো। দেখ,
দেখো ফোন আসছে আবার।
আরে
ये फंस गया सी एम।
কে এই মেয়েটা?
বন্ধু হয়,
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है।
কে এটা?
বন্ধু বলছি তো,
কোথাকার বন্ধু?
যেখানকারই হোক, তুমি ছো না, তুমি কেন মাথা খারাপ করছো আমার?
ওই জন্য হাসছো, মিসকে মিসকে হাসছো। শোনা শোনা, আবার আমাকে ডায়লগ দিচ্ছে। শোনা,
আরে বাবা, কি প্রবলেমটা কি তোমার?
কি প্রবলেম?
প্রবলেমটা কি মানে? এটা কে মেসেজ করছে টুকটুক করে?
বলছি তো বন্ধু।
আবার কি বলে আমি ভিডিও দেখছি, ভিডিও দেখছি, ভিডিও দেখছি। এটা কে মেয়েটা?
বন্ধু হয়, বন্ধু আমার, আমার ছোটবেলাকার, সেই ছোটবেলাকার বন্ধু।
কোথাকার বন্ধু আবার জুটলো?
সব বলতে হবে তোমাকে?
তো বলতে হবে না?
না, সব বলা যাবে না। দাও।
বলবে হ্যাঁ কি না? খালি সব বলা যাবে না।
আরে বাবা, উফ,
বলবে না তো তুমি?
मैं नहीं बताऊंगा।
কি বিরক্তিকর, বিরক্তিকর লোক তুমি, বিরক্তিকর,
বলবে না হ্যাঁ কি না? হ্যাঁ আমি বিরক্তিকর।
ये बड़ी अच्छी बात कही आप। ठीक।
অসহ্য একবারে।
হ্যাঁ অসহ্য তো অসহ্য। বলবে হ্যাঁ কি না? কে
আরে কতবার বলবো, বলছি তো আমার বন্ধু হয়।
তে এরকম বাজে বাজে মিস মেসেজ করবে?
বাজে বাজে মেসেজ, বাজে বাজে কোথায় মেসেজ? ও তো বন্ধু হয় আমার।
দেখো না কী সব লিখেছে।
বেশি বকছে, বলছি বন্ধু হয় আমার।
এইসব করছো কেন তুমি? আমাকে বলবে না তো কিছু? কিছু বলবে না তো?
কি বলবো তোমার,
কিছু বলবে না তো?
আর ভাল লাগছে না কিন্তু।
ঠিক আছে এখন শো, কালকে সকালে ঝাড় হবে।
হ্যাঁ সব এখন কটা বাজে তখন তো
ঠিক আছে শো শো, কেন শো, লাইট অফ করো, লাইট অফ করো, যাও।
হুম শুচ্ছি, তুমি শো, বেশি বলবো না, আমার সঙ্গে মাথা খারাপ করবে না আমার।
না আমি শোবো না তোমার পাশে,
এই
তোমার পাশে আমি শোবো না। হয়েছে শান্তি?
কেন আমার সঙ্গে এই রাতের বেলা ঝগড়া করছো বলো তো তুমি?
তুমি আমার সাথে ঝগড়া করছো কি আমি জিজ্ঞাসা করেছি একবার বললে হয়ে যাবে।
আমি তো বললাম বন্ধু হয়,
বন্ধু কোথায়? আর বন্ধু কোত্থেকে এলো?
ছোটবেলাকার বন্ধু আমার, সে ল্যাংটো বয়সের বন্ধু।
ল্যাংটো বয়স খালি কোত্থেকে উটকো উটকো এই জোর।
দেখেছো তুমি কেন এমনি করছো এখন এই রাতের বেলা এসব ভাল লাগে?
আমি আমি তোমার কাছে শোবো না, তোমার তুমি না বললে আমি শোবো না। তুমি সেই মেয়েটার কাছে গিয়ে শুয়ে যাও যে আছে তোমার জীবনে, যাও শো।
সে মেয়েটার কাছে গিয়ে নাকি শুয়ে যাও।
শো, আমি শোবো না।
তুমি এখন এই রাতের বেলা এমনি করবে?
হ্যাঁ আমি এরকম করবো। তুমি আমার সাথে বাদনামো করবে তো আমি করবো না?
কি বাদরামো করলাম আমি তোমার সঙ্গে?
সব যাও, তুমি আমার সাথে কথা বলবে না।
তুমি বড্ড বার বেড়ে গেছো।
কালকে যা হবে কালকের কথা হবে, আজকে না। কালকে বলবে, তারপরে আমি বিয়ে করবো। আজকে কিছুই হবে না।
আজব মেয়ে তো,
আজ আমি মেয়ে হবো। শো,
দেখেছো? আরে উঠে আসো, ভাল লাগে। কি হলো? আসবে
তুমি তোমার শো,
এমনি করতে ভাল লাগে আমার?
তুই ওই মেয়ের কাছে যা, তবে আমি এখানে শোবো। যাও তুমি, তোর সাথে আমি শোবো।
কি কি প্রবলেম বলো তো দেখি, কি হয়েছে, কি প্রবলেম বলো?
ওটা কে জানতে চাই।
আরে ওইটা আমার বন্ধু হয়,
কোত্থেকে এলো বন্ধু?
সেই ছোটবেলাকার বন্ধু আমার।
খালি যত সব ছোটবেলার পোটোবেলার বন্ধু, শুনবো না আমি।
এসব বিরক্ত ভালো লাগে?
সরে যাবো থেকে মারবো, আমি উঠবো না। তুমি আমাকে কি পেয়েছো বলো আমাকে?
কি পেয়েছি? বউ।
রাত দিনের বেলা সারা রাত জেগে জেগে তার সাথে কথা বলবে?
আরে বাবা, বন্ধুর সঙ্গে কথা বলবো তো কি হয়েছে?
কিসের বন্ধু তোমার?
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
সবসময় খালি বন্ধু বন্ধু বন্ধু।
কিসের বন্ধু? Close friend, closed.
এখানে আমি শোবো না, আমি বাইরে গিয়ে শোবো।
বাইরে বাইরে তো সবাই আছে,
হ্যাঁ বারান্দায় গিয়ে শোবো। সবাই থাক, যে পারে থাক, আমি তোমার কাছে শোবো।
তুমি এই রাতের বেলা কেন এমনি করছো? হ্যাঁ, আমার মান সম্মান সব ডুবেছে।
তুমি আরম্ভ করেছে, তুমি আরম্ভ করেছো।
তুমি এখানে সব দেখি সব।
আমার না, আমি শোবো না, আমি তোমার পাশে শোবো না। তুমি যাও সেই মেয়েটার কাছে গিয়ে শো।
আরে কেন এমনি করছো তুমি আমার সঙ্গে?
আমি করবো, একশো বার করবো, তুমি বেরো। তুমি ছাড় আমাকে বলে দিচ্ছি, তুই আমাকে ছাড় বলে দিচ্ছি।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু এবারে। ওরে
সবসময় আমার সাথে মেজাজগিরি দেখাবি না।
আচ্ছা শোনো, এখন রাতের বেলা হয়ে গেছে,
কোনো কথা আমি শুনবো না।
এখন অনেক রাত হয়েছে, তুমি এখন শো।
না, আমি বাইরে গিয়ে শোবো।
কালকে কালকে কথা হবে, ঠান্ডা মাথায় কথা হবে কালকে, কালকে ঠান্ডা মাথায় কথা হবে।
আমি তোমার সাথে কোনো কথা বলতে কোনো ঠান্ডা মাথায় আমি শুনবো। মেয়েটা আগে কে আমি এক্ষুনি জানবো, তারপরে সব কথা হবে।
মেয়েটা আমার ছোটবেলাকার বন্ধু, ঠিক আছে?
প্রত্যেকে খালি সারাক্ষণ ছোটবেলার বন্ধু আসে, খালি সারাক্ষণ ছোটবেলার আর ছোটবেলার বন্ধু।
ও বাবারে, আরে শোয়ার সময় তুমি এমনি কেন করছো বলো তো? কালকে একদিন আমার ছুটি।
তুমি মেসেজ করছিলে কেন?
আরে কথা বলছিল, অনেকদিন পরে কথা হচ্ছে তাই জন্য কথা বলছিলাম।
অনেকদিন পরে।
শো দেখি, আমার ভাল লাগছে না, শো।
শোবো না আমি, তুমি আমাকে বিরক্ত করছো কেন?
চিল্লাচ্ছ কেন? আসতে বলো না, সবাই শুনতে পাবে তো।
শুনুক, রাত্রিরে আমি তামাশা করবো।
তামাশা করবে কি টাকা পাবে না তামাশা?
বাইরে গিয়ে তামাশা করো, ঘরে তামাশা করতে এসছে।
তুমি আমার সাথে কোনো কথা বলবে না।
তুমি এখন শো শান্তিতে, কাল কালকে ভালো করে শান্তিতে।
আমি তোমার সাথে কোনো বকতে চেয়েছি? আমি তো বললাম কালকের যা হওয়ার হবে, আজকের আমি এখন শুই নিচে।
নিচে শুতে হবে না, এখানে শো।
না, আমি তোমার কাছে শোবো না।
কেন আমাকে শোবে না?
ভালো মেজাজে বলছি কিন্তু আমার মাথাটা গরম।
এটা ভালো মেজাজ, এটা ভালো মেজাজ।
হ্যাঁ হ্যাঁ, ভালো মেজাজ। আমি তোমার কাছে শোবো না এক কথায়। কালকে তুমি আমাকে সব প্রথম থেকে লাস্ট অব্দি বলবে, তারপর আমি তোমার কাছে শোবো। রাত দুপুরবেলা কে আরম্ভ করেছে? আমি আমি তো আমার মতন তো শুয়েছিলাম,
তুমি তো, তা আমিও তো আমার মতো মেসেজ করছিলাম।
তো পটপট করে তো মেরে দেবো আমার সাথে।
বাবারে,
তুই আমাকে চিনিস ভালোভাবে, তুই আমাকে ভালোভাবে চিনিস।
লাগবে।
আবার আমিও তো আমি তো মেসেজ করছিলাম, মেসেজ করছিলাম আমার মতো।
আহ আহ বাবারে,
হ্যাঁ, দেখতে পেয়েছি বলো তাই পটপট করে।
তুমি তুমি না দেখবে না ঝগড়া হবে। তুমি আমার তুমি আমার ফোন নিয়ে কেন দেখো?
তা তুমি ও তুমি বলতে চাই তুমি বলতে চাইছো আমি এরম করে যাবো, তুমি সহ্য করবে সব কিছু? এটাই বলতে চাইছো?
আমি কি ওই কথা বলেছি?
এইটাই বলতে চাইছো তুমি?
আমি ওই কথা বলিনি।
তুমি এইটাই বলতে চাইছো?
তুমি সব কথা খালি উল্টো মানে মানে বোঝো।
হ্যাঁ, আমি উল্টো মানে বুঝি।
উল্টো জন্ম হয়েছিল নাকি?
তুমি কি দিয়ে জন্ম হয়েছিলে? জন্ম তুলে কথা বলবে না।
সে রাখো এইসব।
আমি শোবো না তোমার কাছে। ওটা নিচে ফেলার জিনিস।
তুমি ওইটা মারার জন্য, ওইটা দিয়ে ঝাড়া ঝাড়ু দেওয়ার জন্য।
হ্যাঁ, অন্যায় করলে মার খেতে হবে, এইটুকুনি ভেবে রাখবে। অন্যায় করবো মার খাবে না নাকি?
অন্যায় কি এমন অন্যায় করছি? আর একটা বন্ধুর সঙ্গে কথা বলতে পারবো না আমি?
কি কত রকমের হচ্ছে, একবার বন্ধু, একবার এই, একবার সেই, একবার তাই।
তুমি এক হাত দূর থেকে কথা বলো আমার সঙ্গে।
এক হাত দূর থেকে কথা বলে। আমি তো আমার মতো নিজে শুয়েছিলাম, তুমি ডাকছিলে কেন?
তুমি নিচে সবে কেন?
আমার যেখানে ভালো লাগবে আমি শোবো, আমার যেখানে ভালো লাগবে আমি শোবো।
আমি তো জানো তো আমি গায়ে হাত নিলে আমার ঘুমায় না।
সত্য নাটক সব। বাইরে গিয়ে শোবো তারপরে।
আরে বাবা, তুমি এমনি কেন করছো আমার সঙ্গে?
ছাড়, আমার চুলে লাগবে না, আমি এমনিই করবো, আমার ভাল লাগে না।
আমার ভাল লাগছে না কিন্তু। বড্ড এ করছো তো তুমি। এ এখন শো না, বলছি তো কালকে সকালে শান্তিতে।
না, আমার মাথা চুলকাচ্ছে, বেশি আমার সাথে সর এখান থেকে, তুমি আমার গায়ে হাত দেবে না।
আমি মাথা চুলকে দিচ্ছি না। আরে আমি মাথা চুলকে দিচ্ছি তো, এই তো এই তো না
সর এখান থেকে, আমি গায়ে হাত দেবে না তুমি। সেই মেয়েটার গিয়ে হায় গায়ে হাত দিচ্ছ, সেই মেয়েটার নিয়ে পাশে নিয়ে হ্যাঁ
ভালো লাগে না। সব চুপ করে, ওরে চুপ করে সব।
শোবো না, তুই কি করবি কর না, কি করবি তুই আমার রাগ দেখি না, বেশি আমার সাথে লাগবি নি।
লাগবে কিন্তু,
আমি আমার মতন গিয়ে বাইরে গিয়ে না, তুই আমার ছাড়, তোর সাথে আমি শোয়ার থেকে না।
বাইরে শুতে হবে না। আরে বাইরে সবাই আছে, সবাই জানলে।
থাক,
আস্তে আস্তে কথা বলো, সবাই শুনতে পাবে কিন্তু।
তুমি আমাকে রাগাচ্ছ কেন? একটা কথা তো একবার তো হয়ে যাচ্ছে।
আমি তো সেটাই বলছি, একটা কথা একবার হয়ে যাচ্ছে তো নাকি? কালকে সকালে শান্তিতে কথা বলবো। দেখ কোথায় যাচ্ছে, বাইরে যাচ্ছে কেন?
ছাড় আমার সাথে।
আরে তোমার সঙ্গে prank করছি, বাইরে যাচ্ছে কেন?
তুমি এত রাগ করছো কেন? আমি তো prank করছি তোমার সঙ্গে। বাইরে লোক শুনলে কি বলবে? মা আপা আছে।
ছাপার সারাক্ষণ prank, ওইটা তাহলে কি মিথ্যে?
মিথ্যে তো, এটা আমার বন্ধু।
ওটা বন্ধু
দেখ, এই দেখ, এখানে আয়, এখানে আয়, এই নাম্বারটা দেখ, নাম্বারটা কার? এটা এই নাম, এই নাম্বারটা কার?
কার?
এটা বন্ধুর আমার।
খালি বন্ধু বন্ধু বন্ধু।
prank করছি, সেই দেখ ক্যামেরা দেখ, সেই দেখ ক্যামেরা দেখ, দেখ।
সরো, আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না, সরো। আমি ক্যামেরার দিকে দেখবো না, সরো। তুমি সবসময় খালি গা জোড়াহারি, সরো, আমার ভাল লাগছে না। গরম হচ্ছে, পাখা চালাও।
গরম হচ্ছে, ঠান্ডা লাগছে আমার, গরম হচ্ছে।
হম সরো, ভাল লাগছে না আমার সব ইয়ার কি, আমার ভাল লাগে না।
হ্যাঁ আচ্ছা, সরি সরি, prank করছি বলছি তো, prank করছি বলছি, তাও এমনি রাগ করছো, আমার কিন্তু ভালো লাগছে না।
ঠিক আছে ছাড়ো না, আমি বাইরে যাই, গরম হচ্ছে, বাইরে থেকে আসছি।
না, বাইরে যেতে হবে না, বাইরে যাওয়ার দরকার নেই।
ছাড়ো ছাড়ো ছাড়ো, গরম।
তুমি আমার আগে বলো, একটু হাস, হি করে।
কি
এমনি করে কি হাসছে, ভালো করে হাস। এ, বলো রাগ করেনি।
রাগ করে নি, যাও ওখান থেকে, শুতে দাও, রাত্রের বেলা ঢ্যামনামো সব কিছু নেই।
তো গাইস চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, এখন খুব রেগে আছে, একটু মানাই। কোথায় যাচ্ছে আবার? বাইরে ফ্রেশ হতে গেছে গাইস। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হবে, আর কেমন লাগলো এই প্র্যাঙ্কটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।